তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একেবারে পারফেক্ট একটা ডিমের কোরমা আপনাদের আপা আজকে প্রস্তুত করে দিল। তো মোটামুটি পাক শাক শেষ, তাই না? আসসালামু আলাইকুম। তা এক মাস একটানা রমজান শেষে ঈদের লম্বা একটা ছুটি পার হয়ে গেল। দেখতে দেখতে আজকে শনিবার 5 তারিখ। তো আগামীকাল থেকে অফিস আদালত, কল কারখানা সবই খোলা থাকবে ইনশাল্লাহ। সব দেশ গ্রামে যারা বেড়াতে গিয়েছে সবাই হবে, যারা শহর থেকে গ্রামে গিয়েছে নারীর টানে বাড়িতে। তো শেষ ছুটি শেষ দিনে আজকে আপনাদের আপা বললো যে রমজান শুরু হওয়ার পর থেকে আর এই পর্যন্ত কি আমরা তো অনেক কিছুই করলাম, তো তোমার একটা প্রিয় খাবার বাকি আছে। আমি বললাম যে কি সেটা? বললো যে কোরমা, ডিমের একটা কোরমা তৈরি হয় দুধ দিয়ে, তো সেইটা সেই দুপুরে পাক শুরু করবে। তো চলুন আপনাদের আপা কীভাবে কি করে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আপনাদের আপা পাক শুরু করে দিয়েছে,
কিশমিশ আর পোস্তদানা,
দুইটা মিলে একসাথে ব্লেন্ডার। সঙ্গে এখন আবার কিছু পেঁয়াজ কুচি দেবে না, পেস্ট হয়ে গেল
পোস্তদানা আর পেঁয়াজ আর হচ্ছে কিশমিশ। যেহেতু ঈদ শেষ, তারপরে কালকে থেকে আপনাদের ভাইয়ার অফিস শুরু।
পেঁয়াজের। তো এই ফাঁকে আবার আমার পুষির মাছ খাবার, মানে পুষির খাবার ভাজা মাছ রেডি করা হচ্ছে। এই যে পুষির খাবার খেয়ে নিচ্ছে, খাও খাও। কি নিচ্ছে এখানে?
তো এখানে আছে ডিম, এখানে কিশমিশ, পোস্তদানা আর পেঁয়াজ বাটা, এখানে শুধু পেঁয়াজ বাটা, আর এখানে আছে মুরগির গোশত। এখানে ফ্রাই প্যানে আমি এটা ভেজে নিব, এটা রান্না করে নিব। যেহেতু ডিমের কোরমা করবো, হলুদ দিব না।
তো চমৎকার সুন্দর একটা রেসিপি, আমার খুব পছন্দের, হঠাৎ করে আয়োজন করে নিচ্ছে আপনাদের আপা। তো আমাদের এই কোরমা পাকের ভিডিওটা কেমন হয় বন্ধুরা আপনারা দেখবেন না টেনে টেনে, তো না টেনে টেনে দেখবেন, তাহলে পুরো ভিডিও এবং প্রক্রিয়াটা বুঝতে পারবেন কিভাবে তৈরি করে। কোরমা সবাই পাক করতে পারে, তো এক একজনের পাকের
আসলে আমরা রান্না শিখাই না, আমরা যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি, এই হলো কথা, কিছুই না।
দেখাই, শেয়ার করি সেটা। তারাও তো খান, কি খান
মানে আমরা সারাদিনে কি খাচ্ছি কি করতেছি এটি হচ্ছে ব্লগ, পাক করি না আমরা, পাকের কোনো ব্লগ না। এরপর যদি কেউ পছন্দ, হ্যাঁ কে পছন্দ হয়, কেউ আমার দেখে শর্টকাটে শিখে নেয়, বা দেখলাম যে ব্লগটা ভালো লাগছে বা রান্নাটা মানে ভালো লাগছে রান্না করি, সেটা তার যার যার ব্যক্তিগত।
আর কাউকে শিখানো না।
তো এখানে পেঁয়াজ বেরেস্তা করার জন্য তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখান থেকে এটা হচ্ছে হোক।
বেরেস্তাটা হয়ে গেছে, এখানে সুন্দর কালার হয়েছে এবং মুচমুচে হয়েছে। হ্যাঁ,
জর্দা রঙ কালার, এটা সাদা সাদা হয়ে গেছে।
এটা সাদা বাচ্চার, এটা একটু কালারিং করছে খাবার।
একটু খাবার, হ্যাঁ, জাফরান ইয়ে রং না হইব না।
পোলায়ের চাল না,
এটা হয়ে গেছে।
আলু আলু হয়ে গেছে না,
সরো চাপ একটু আমি দেখি, কাঁচি আলু হয়ে গেছে।
দিয়ে দিলে ধুয়ে নেওয়া হচ্ছে। তেজপাতা, লং, দারচিনি দিয়ে একসঙ্গে নিয়ে নিচ্ছি।
কটা পেয়েছে লাল হয়ে গেছে। কেমন গরম আছে। এখন তেজপাতা, এলাচি, লং, দারচিনি দিয়ে দিলাম। পোলার চাল গ্রাম বেড়ে গেল।
চমৎকার গ্রাম দিচ্ছে তখন।
কোন চাল?
বাতাস দেখা যায়। বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টির কোনো দেখা নেই, প্রচন্ড ভ্যাবসা গরম।
আমি অন্যভাবে পোলাও রান্না করি শর্টকাটে। আমি এখন পানি গরম করে রাখছি, পানিটা দাগ মানে হাতের আঙ্গুলের দাগ মেপে দিয়ে দেবো। পাতলা একটু ধুয়ে নিলাম। পানিগুলো আমি গরম করে নিছিলাম, এই পানিগুলো আমি দিয়ে দিচ্ছি।
সবই লাগবে।
তো আমি এখন একটু নাড়াচাড়া দিই। আমি একটু লবণ দিই নাই, এখন লবণ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু আলুগুলো আমি কাঁচা ভেজে নিছি, একটু সিদ্ধ হয়ে যাবে, ভাজাটা ভালো লাগবে। এটা বলক আসলেই পোলাওটা হয়ে যাবে একদম তাড়াতাড়ি। আর একটু পোস্ত না অল্প দিব, কারণ আমি তো এটা ডিমের কোরমা ব্যবহার করবো, এটা ফ্লেভারের জন্য দিলাম।
ও হ্যাঁ,
লাল সবুজ কয়েকটা মরিচ দিয়ে দিলাম, একটুখানি দুধ দিয়ে দিব।
গুঁড়া দুধ, এটা দুধ বসাইছে না, ঠিক আছে, আলু বোখারা।
কিছু আলু বোখারা,
ঘি দিলা, গোলাপ জল,
গোলাপ জল দিচ্ছি একটু ফ্লেভারের জন্য।
ও সুন্দরই তো হয়েছে কালার।
ইচ্ছা করে
আমাদের কোরমার জন্য আপনাদের আপা দুধ জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছে, তাই না?
চিনিয়ে দিচ্ছি
এ পর্যায়ে কি দিলা?
বেরেস্তা।
এরপরে ফ্রাই করা চিকেনগুলো সাজিয়ে দেবে। হ্যাঁ, চমৎকার একটা সুন্দর চিকেন পোলাও, আর সাথে থাকবে আজকে ডিমের কোরমা।
ডিমের কোরমা।
ডিমের কোরমার পাকের যে প্রক্রিয়াগুলো এখন শুরু করতেছে আপনাদের আপা একে একে।
এরপরে পেঁয়াজ দিয়ে দিব, একটু জিরা,
পেঁয়াজ বাটা, এরপরে
পোস্তাদানা, আর হচ্ছে তোমার কিশমিশ, পেঁয়াজ।
একসঙ্গে। এখানে কিন্তু এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে না?
হুম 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 ডিম,
দাও, এই ডিম একটু ভেজে নিতে হয় হালকা, সেই ডিমগুলো এখন কষানো মশলার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে।
টমেটো,
ও, দুধ দেওয়ার পর এখন কালারটা সুন্দর আসতেছে। ব্যাস,
জাল শুকাই দেবো, ঘন হইলে কমে যাবো না।
হুম হুম সুন্দর হয়েছে। তো এই শেষ প্রক্রিয়া এখন আস্তে আস্তে একটু নিবু নিবু জালে এটা শুকাবে, তারপরে আপনার হয়ে গেছে। এটা বাড়িতে রাখো না।
এই থাকুক।
তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একেবারে পারফেক্ট একটা ডিমের কোরমা আপনাদের আপা আজকে প্রস্তুত করে দিল। তো মোটামুটি পাক শাক শেষ, তাই না? তো এখন দুপুরের খাবার আপনাদের আপা যে শখ করে আমাদের জন্য ডিমের কোরমা এবং চিকেন পোলাও তৈরি করেছে।
মোটা হয়েছে।
মজা হয়েছে না?
বুঝতে বেশি মোটা।
দাও ডিমের একটা কোরমা দাও এখানে দেখি।
তো বিসমিল্লাহ বলে একটু কোরমা অনেক স্বাদ করিয়ে পাকাইতেছে আজকে আপনাদের আপা। অনেক মজাদার একটি খাবার, আমার খুব ভালো লাগে এটা। বিসমিল্লাহ। হ্যাঁ, একেবারে পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। সেই রকমের ঘন হয়েছে, ঝোলটা এরকমের ঘন না হলে মজা হবে না। সুন্দর খেয়ে দেখলাম। তো এই বৈশাখ মাসের এই গরমের ভিতরে বৃষ্টি নেই, তারপরেও চুলায় দাঁড়িয়ে থেকে সকাল থেকে এই যে পাক করে আমাদের আপা খাওয়াইলো, তাকে এই জন্য আমি এটা ধন্যবাদ জানাইলাম, কারণ এটা আমার খুব মজার একটি খাবার। আর এই পাকটা দেখে কার কার ভালো লাগে তারা সবাই আমাদের কমেন্টে একটু সাড়া দিবেন, কে কে এগুলো খান আর পাকটা কেমন হলো এটা আপনারা জানাবেন। তো বন্ধুরা বিদায় নিব, খাওয়া দাওয়ার সময় এখন। নেক্সট কোনো একটি ভিডিওতে দেখা হবে। এই ব্যক্তির একটু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, kazi vlogs-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।